আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। যদি গানটা ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবি না মৌলার দরশন, পাবি না মৌলার দরশন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবি না মৌলার দরশন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন।